উত্তরবঙ্গ জলে মগ্ন, ভীষণভাবে পাহাড়ি ধস, রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না। কিভাবে ধস নেমে জনজীবন ব্যাহত ঘটেছে। মিরিকে দুটো শিশু ভেসে চলে গেছে মৃত। তারপরে বন্য পশুরা তাদের প্রাণ বাঁচানোর জন্য এই জলমগ্ন এলাকা থেকে তারা লোকালয়ে আসার চেষ্টা করছে এবং তাদের দেখে ভয়ে মানুষ পালাচ্ছে। এই তো অবস্থা। তাই এই সমস্ত কিছু নিয়ে বলবো, কার্নিভাল, হ্যাঁ, রেড রোডের কার্নিভাল নিয়েও বলবো। তা আজকে আমার ভিডিও সত্যি করেই মানে জনজীবন কি অবস্থা চিন্তা করুন। এই তো দক্ষিণবঙ্গে বৃষ্টিতে বেঘোরে 10-12 জনের প্রাণ চলে গেল বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। তখন তিনি ব্যস্ত ছিলেন। আমাদের সিএমের কথা বলছি, দেখুন কেন বারবার আসে, কারণ তার দায় দায়িত্ব কিছু থেকেই থাকে, কিছু না বেশ থাকে। তার রাজ্যে মানুষ যদি এইভাবে প্রাণ হারায়, তার তো দায়িত্ব থাকেই। সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কাজের মধ্যে যদি থাকে, সেটাকে স্টপ করে দিয়ে দেন অ্যান্ড then সেই স্পটে যাওয়া। তাহলে আমরা কি দেখলাম, তিনি হিজাব পরে মন্দিরের মণ্ডপের ফিতে কাটছেন, আর এদিকে কি হচ্ছে, বিশাল বৃষ্টি, বিপর্যস্ত হয়ে পড়েছিল প্রাকৃতিক দুর্যোগে। মানে কয়েক ঘন্টার বৃষ্টিতে, 5-6 ঘন্টার বৃষ্টিতে কলকাতা একদম লন্ডনে পরিণত হয়ে গেছিল টেমস নদীর ধারে। তাহলে সেইখানে মানে মানে যেটাকে বলবো যে নির্বুদ্ধিতার কারণে সে যারই হোক 10-12টা প্রাণ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। তিনি কি করেছেন? তিনি সিএসসির কাঁধে চাপিয়ে দিয়েছেন দায়ভার। মেয়র কি করেছেন? 15,000 টাকা, আমি যেটা শুনেছি 15,000 টাকার গেঞ্জি পরে ছাতা দিয়ে নর্দমা খুঁচিয়েছে আমাদের মেয়র বাবা ফিরহাদ হাকিম, ববি হাকিম, বিশাল কাজ করেছে। উড়িয়ে বাবা, 10 বছরের কাজ ওই 1 ঘন্টায় করে দেখিয়ে দিয়েছে। 1 ঘন্টা কিনা তাও জানি না। জলে দাঁড়িয়ে বুঝিয়েছে, দেখো আমিও বুক পর্যন্ত জলে নেমেছি। মানে আইওয়াস, জাস্ট জনগণের আইওয়াস। তা জনগণ এত বোকা? হ্যাঁ, আজকে দেখুন, আজকে রেড রোডে 106টা ঠাকুর, এক একটা ক্লাব বা এক একটা জায়গার ঠাকুর, 106টা ঠাকুর কি করছে? কার্নিভাল। হ্যাঁ, কার্নিভালে যোগদান করেছে। হ্যাঁ, এখন তো নতুন করে নতুন কিছু হচ্ছে। দেখুন, এগুলো সমালোচনা করতেই হবে। সিএম কি বলছে যে এরা কষ্ট পাবে। আমি আগামীকাল যাব, মানে যে যারা ওই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়েছে, মিরিক বলো, জলপাইগুড়ি বলো, দার্জিলিং বলো, তিস্তা ফুঁসে যে জলধারা, আমি পাশের ভিডিও দেখিয়ে দেবো যে কি অবস্থা। তাহলে চিন্তা করতে পারছেন? আর উনি কার্নিভালে ব্যস্ত। আর আমাদের দাদার বউ, বৌদি, ডোনা বৌদি, সিএমের মানে লেখা গান সুরে তাল মিলিয়ে নাচ করছে। ঠান্ডা রাখতে হবে তো না, তারও তো একটা জায়গা তৈরি করতে হবে, তাই না? আর ওইদিকে অঙ্কুশ, যাকে ইডির দপ্তরে টানা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল ওই গেমিং অ্যাপসের, মানে যেটা সমাজকে নষ্ট করে, সেই অ্যাপসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিল, প্রমোট করেছিল, যার জন্যে কোন পথে টাকা তার এই ব্যাংকে গেছে, কেন সে এই সমাজ, আমি বলছি না, এই সিএমের ছত্রছায়ায় যারা আছে তারা যে কোনো নোংরা অন্যায় পাপ কাজ করে বেঁচে যাবে, এটা এরা জানে। যার জন্য আজকে অঙ্কুশ আর ওর নাম কি, দুটো অঙ্কুশের বইয়ের নাম কি ভুলেও যাই, এরা দুজন মুখ্যমন্ত্রীর হাত ধরে নাচন কোদন করছে, মানে বোঝাচ্ছে ইডি তুমি দূর রহো, আমি আমার কাজ করছি। বোঝাতে পারছি? এই তো অবস্থা। হ্যাঁ, আর এখন এখন উত্তরবঙ্গ ভাসছে, উত্তরবঙ্গে ধস নেমেছে, পর্যটকরা বিচ্ছিন্ন হয়ে গেছে, রাস্তাঘাট, মিরিকে মৃতদেহের বন্যা বয়ে যাচ্ছে, আর বন্য পশুরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য জলভাগ থেকে ডাঙায় উঠছে, আর সেখানে ডাঙার মানুষরা ভয়ে পালাচ্ছে। গন্ডার অবশ্যই করেই জানেন তো হিংস্র হয়। তাহলে এই তো অবস্থা। আর সেই সময় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ ভাসছে, মুখ্যমন্ত্রী হাসছে, মানে নাচ করছে। আমি শুধু অবাক হয়ে যাই যে এইরকম মুখ্যমন্ত্রী কজন, তার জ্ঞানও তো দেখেছেন, জ্ঞানও তো দেখেছেন কি? তাহলে আজকে এই অবস্থা। আজকে দক্ষিণবঙ্গ ভেসেছে, সেখানে প্রাণহানি হয়েছে, উত্তরবঙ্গে যে ভয়াবহ পরিস্থিতি, যেখানে বহু পর্যটক আটকে রয়েছে, ওখানে অনেক আমার জানাশোনা মানুষরা আছে, তাদের কি যাচ্ছে? এই তো কিছুদিন আগে নেপালের এরকম একটা পরিস্থিতি, সেখান থেকেও কত 14,000 কয়েদি জেল ভেঙে পালিয়েছে। তাহলে তারা পালিয়ে কোথায় গেছে? তারা পালিয়ে সাধু সন্ন্যাসী তো হয়নি। তারা তো মনেই করবে যে তার নিজের দেশে থাকলে ধরা পড়ার সম্ভাবনা আছে, তারা তো ভারতে প্রবেশ করতেই পারে। তাহলে সব দিক থেকেই আমরা একটা ডামাডোলের মধ্যে আছি। আর সেখানে সিএম কি করছে? কার্নিভালে ব্যস্ত, কার্নিভালে নৃত্যে ব্যস্ত, কার্নিভালে চোর ছ্যাঁচড়া ইডি যাদের ডেকেছে তাদের সাথে হাত ধরে কোমর দোলাচ্ছে। এই হচ্ছে আমাদের সিএম, আদর্শ সিএম, যাকে দেখে আগামী দিন মানুষ মানে অনেক কিছু শিখবে। ধিক্কার জানাই, বিশ্বাস করুন ধিক্কার জানাই, ধিক্কার ছাড়া ছি ছাড়া কিছু আসছে না। সে কোমর দোলাচ্ছে, তার গানে, তার সুর করা গানে আমাদের সৌরভ দাদার বউ নাচছে, মানে বৌদি নাচছে। তাহলে এই তো অব্যবস্থা। আপনি ঠক বাঁচবেন কি করে? গা উজাড় হয়ে যাবে। সব ঠিক আছে, যে যার যার পরিস্থিতি সেই সেই সময় সেই সেই মানে কি বলবো দপ্তর দ্বারা সব হবে। ইডি ডাকছে, নিশ্চয়ই সন্দেহভাজন। কিন্তু এই যে মৃত্যুর মিছিল, এই যে মানুষ প্রাণ হারাচ্ছে, এইটা ওনার কানে যাচ্ছে না। উনি কার্মিনাল নিয়ে ব্যস্ত। ধিক্কার জানাই, ধিক্কার জানাই। একজন দায়িত্ববান সিএম হোক আর পিএম হোক, আপনারা বিদেশে দেখবেন তারা কিন্তু ওই বসে বসে ফ্রান্সেরই পিএম চাষাবাদ করে, সেই টাকা দিয়ে তার সংসার চালায়। আর এই যে তার যে পিএম, তার যে পদ, সেই টাকা তো সবাই পায়, পিএম, সিএম, তার পরিষদবর্গরা, তারা কিন্তু সেই টাকাটা নিয়ে সুখভোগ করে না, তারা সেটা কাজে লাগায়, জনগণের কাজে। আর আমাদের দেশে দেখুন, সিএম শুধু ক্লাবগুলোকে টাকা দিয়ে কিনছে, মাল খাও আর ভোট বাক্সে ভোট চুরি করো। যুব সমাজটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে? বলছে আমি ব্যস্ত তো, কাল যাব, এরা না হলে কষ্ট পাবে। হ্যাঁ, জীবিত মানুষদের কষ্ট উনি ফিল করছেন, আর যে মৃত মানুষ, সেই পরিবারগুলো উনি পাশে দাঁড়ালে হয়তো একটু মনে শক্তি পেত। আর তিনি কি করে বেড়াচ্ছেন? রেড রোডে নৃত্য করছেন। ছি, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। উনি যবের থেকে সিএম হয়েছেন, মৃত্যু মিছিল দেখে বেরিয়েছেন, মৃত দেহের উপর দিয়ে হেঁটে চলে বেরিয়েছেন। আর এইরকম তিলোত্তমার এইরকম বিভীষিকাময় মৃত্যুর একজনও ধরা পড়েনি আজকের দিনেও। তা বকলমে তো কেউ না কেউ আছেই, মাথার উপর হাত তো রয়েছে। নাহলে আজকে এরা এই যে কি নাম, সুদীপ্ত ঘোষ আর যারা যারা ওই যে টালা থানার ওসি, এরা বাইরে কেন? হ্যাঁ, এদের তত্ত্বাবধানে এই রকম মৃত্যুর মানে হয়েছে তিলোত্তমার, এবং সেটাকে ধামাচাপা দেওয়ার একটা প্রচেষ্টা চলেছে। তাহলে চিন্তা করুন আজকে আমাদের কি অবস্থা। সিএম তার দায়ভার এড়িয়ে গিয়ে বলছে এরা কষ্ট পাবে, আর মৃত ব্যক্তিগুলোর পরিবার তারা কষ্ট পাবে না? যে আমাদের সিএম করছেটা কি? হ্যাঁ, তো এই তো অবস্থা। মানে আর কিছু বলার নেই, বেশি বললে হয়তো অনেক কিছু আনসার বকে ফেলবো, যেটা উচিত না। কোনো সিএম বা পিএম যতই অপরাধী হোক, যতই আকাম করুক, জনগণ তো তাদের রায় জানানোর জায়গায় রায় জানাবে। কিন্তু আজকে তিস্তা কি অবস্থা, আজকে পুরোটা দেখুন, আপনাদের খারাপ লাগবে, কষ্ট লাগবে যে মিরিক ধস নেমে খেলনা বাড়িগুলো কিরকম খেলনার মতন জলের তলায় তলিয়ে যাচ্ছে চারিদিকে। আজকে বলবে বৃষ্টিটা বিরোধীরা এনে দিয়েছে, মেঘ ভাঙা বৃষ্টি কিভাবে হয়েছে, অন্য রাজ্যের তুলনা টানবে। এইগুলো ছাড়া আমাদের সিএম আর কিছু জানে না। এ মুখ খুললেই মিথ্যাচারিতা, এ মুখ খুললেই ভুলভাল, মানে কি বলবো, কোন দিন না বলে বসে আমি চাঁদেও গিয়েছিলাম। যাই হোক, এখানে আমি ওনাকে খিল্লি করবো না, উনি নিজেকে নিজেই খিল্লি করেন। তাই এটা ছিল আমার আজকের সত্যি করেই উত্তরবঙ্গের মানুষদের প্রতি আমার বুক ভরা ভালোবাসার সমবেদনা। এছাড়া কি করতে পারি বলুন তো? প্রাকৃতিক বিপর্যয়, সেনাবাহিনী অবশ্যই করে সরকার তার সমস্ত এফোর্টটা দেবে, আর সেখানে কি করছে? রেড রোডে উনি কোমর দোলাচ্ছেন। কাদের সাথে? যাদের ইডি ডেকেছে, যারা চোর ছ্যাঁচড়া, এদের সাথে কোমর দোলাচ্ছেন। ধিক্কার ছাড়া আর কিচ্ছু আসছে না। চলো ইন্ট্রো দিয়ে আমি যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্য করে শুটে শু এত ফুটানি, এত বড় বড় কথা বলে কি করে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ রে, তুই যখন বংশ বিস্তার করার জন্য দিল্লিতে ট্রিটমেন্টে গিয়েছিলি, আমরা সবাই দেখেছি, আমরা পর্যবেক্ষণ করেছি, তখন তো শাশুমা দাঁড়িয়ে ছিল, শাশুমাকে প্রণাম করে গিয়েছিলি? একটা শুভ কাজে যাচ্ছিস সেই বংশের বংশধর আনতে। এখন কি আনতে গেছিস আর কি আনতে যাসনি সেটা পরের কথা, কিন্তু সেই সময় তো একটা শুভ কাজে যাচ্ছে। কি বলেছিল? নিজের লোককে প্রণাম করতে হয় না, তাই না? 12 বছর সংসার করার পর সত্যি করেই প্রণাম করার দরকার পড়ে না। কিন্তু মারিয়ার বেলা জ্ঞান দিতে, মারিয়া তো বলেছে, বলছে মনে পড়ে? হ্যাঁ বলেছিল তো যে আমি ওই অচপরাগা শ্বশুরবাড়িতে থাকবো না। অচপরাগা বলে যেভাবে হাসলি, দেখে মনে হলো তুই সেই একদম মেট্রো সিটির একদম চূড়ান্ত যেটাকে বলে পশ এরিয়ায় থাকিস। এইভাবে মানুষকে খাটো করিস কী করে? যেটার সাথে বসে বসে মাল গিলেছিলি, মাল খোর মাতাল, তুই ওর বরকে বলছিস ধর্মের সার, বইয়ের পয়সা খায়, তাও তো একটা দোকানে বসে, তোর বরকেও তো তাই বলবো। তোর বর সমস্ত কিছু ভুলে গিয়ে ছয়রেশি ছি বলেছে, সেটা তোর বর বলেনি, তুই তোর বর বলেছে বলে রটিয়েছিস। তাহলে এগুলো তোর বাড়ির লোক দেখেনি? ওরা রিলস করছে কি করছে, ওর শ্বশুর বাড়ি যদি দেখে থাকে, তার থেকে তো বলবো সর্বনাশ করেছিস তুই। একজন সধবা হয়ে বিধবা সেজে বসেছিলি, তোর শ্বশুরবাড়ির লোক দেখেনি? তোর আত্মীয় স্বজনরা বলিস তো সবাই ভিডিও দেখে, দেখেনি? অ্যাকচুয়ালি কাউকে তুই তোয়াক্কা করিস না, জ্ঞান কেয়ার ভাব, কারণ তোর পয়সাটা হচ্ছে পাখির চোখ, যার কারণে তোর সিঁদুর মুছে ফেলা তোর কোনো মানে ভ্রুক্ষেপ না, এক সেকেন্ডের ব্যাপার, শাঁখা পলা খুলে ফেলা। আর তোর বরকে, তোর বর যেই মলে কাজ করুক, আমি কাউকে খাটো করবো না, তাহলে একই ক্যাটাগরিতে পড়ে। ও অন ক্যামেরা দিক চোখ রাঙিয়েছে, আর তুই, তোর ভয় তো তোর বর কিছু বলতেই পারে না, আর এটা সবাই জানে। তোর বর ছি ছি এটাই বলতে পারে না, তারপরে লাল লাল নীল সবুজ কি কি বলতে পারে সেটা আমরা জানি। তুই তোর বাড়ির লোক দেখেনি? তোর তো ভাগ্নি দেখে, তোর ননাস দেখে, তা তোকে বলেনি? তোর শ্বশুর শাশুড়িকে বলেনি? তারা কিছু বলেনি? ও ওই বাড়িতে চুন ইট বালি তারপরে সিমেন্ট এ তো তুই এনেছিস এত বছরে, তোর বর আনতে পারিনি, মানে ওদের মাস্টারমশাইয়ের ছেলে আনতে পারিনি, মাস্টারমশাইয়ের ছেলেও ছি তারপর নাল নীল বলে, তাই না? তাহলে তুই তাদের পারিবারিক সে আঙুল তুলেছিস। ছাড় না, ওর পয়সায় ওর বর খাক আর যাই হোক, তোর পয়সায় তো খায়, তোর পয়সায় তো ওই তো পাবদা মাছ আসে, কই মাছ আসে, খাসির মাংস পেদিয়েছিস, তা তুই কি করেছিস? তুই তোর ওই ট্রিটমেন্টে যাওয়ার আগে তোর শাশুড়ি মা বড় বড় চোখ করে তাকাতো, ভাবতো কি ভুল, কি মিথ্যেবাদী, এ যে মানুষকে ভুল বুঝিয়ে কোথায় যাচ্ছে। মানুষ বলেছিল তোমার শাশুড়ির সামনে দাঁড়িয়েছে, তুমি প্রণাম করতে পারো না, নিজের লোককে প্রণাম করতে হয় না। ও তাই? রিয়েলি? এক্স্যাক্টলি তুই যেটা বলেছিস সেটা মারিয়া করেছে, এক হাতে প্রণাম করেছে, তা করেছে তো, সেখান থেকেও খুদ ধরতে হচ্ছে। ও শাশুড়ি বসেছিল, দেখবি পরে এসে ওই টুলটায় বসলো, ও খেয়ে নিচ্ছে, তা কী হয়েছে? এক প্রথম দিন গিয়ে আপন করা আর তোর চা খেয়ে, মানে এখনও মা তোর শ্বশুরবাড়ির লোক ভুলতে পারছে না, মানে তোর ঢাক তোর পেটাতেই হবে।
মানে তুই যে কি জিনিস আমরা দেখে নিয়েছি, ডান হাত দিয়ে খেতে খেতে শাশুড়িকে মাংস আর রুটি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিস। তাহলে তুই যেই মানে কর্মকাণ্ডগুলো করেছিলিস, তার থেকে মারিয়া আমার মনে হয় না খুব ভুলভাল করেছে। মারিয়াকে সাপোর্ট করে কিন্তু আমার ভিডিও না, তুলনামূলকভাবে মারিয়া যথেষ্ট ভদ্রসভ্যগিরি করেছে। এবার ওর হাতে রুমাল আছে কি প্রণাম করার পর পুচ্ছে, তার মানে তুই এইগুলো করে বেড়াস, তুই তো এইগুলো করিস। ও নাইটি পরেছে, ওর যা ক্যামেরাটা ধরেছিল বলেই দেখা যায়নি। আর দ্বাদশী না ত্রয়োদশী, বুঝলি? আসলে তুই কোনো কিছু খোঁজ রাখিস না, হঠাৎ শুনে বলে না, শুনে মুসলমান না বন্ধুরা, এরকম একটা কথা শুনেছি, শুনে মুসলমান, তুই হচ্ছিস সেটা, বুঝলি কি না? আর তুই যেন মনে হচ্ছে তুই জানতিস না, তুই তো সব জানিস, জেনে এইরকম না জানার ভান যারা করে তাদের না চাপ গাতে হয় মুখের ভাষায়, not violence. তাহলে তুই জানিস ও শ্বশুরবাড়িতে থাকবে না, তুই জানিস ও বিয়েটাকে এইভাবে লঞ্চ করেছে ভিউজের জন্য, যার কারণেই তো তোর সধবা থেকে অধবা সাজতে হয়েছে শুধুমাত্র ভিউজের জন্য। তারপর স্বামী সিঁদুর পরিয়ে দিয়ে আবার তুই সব ভুলে গিয়ে একই বিছানায় শুস, যেখানে 2 বছর তুই অভ্যেসে পরিণত হয়ে গেছিস যে আলাদা আলাদা শোয়া। তুই যা বলবি মানুষ সেটা গপ গপ করে খাবে, কিন্তু তোরগুলো সত্যি করেই মানে একেবারে সেই ছাঁচে ঢালার মতন, আর অন্যেরগুলো ভুলে ভরা। বেশ করেছে ও নিজের হাতে খেয়েছে। তুই তো বছরের পর বছর একই বাড়িতে থেকে হাঁড়ি আলাদা করে ফেলেছিলি, মানে বরটাকেও ছেটে ফেলে দিয়েছিলি, যেভাবে খাট থেকে ছেটে ফেলে দিয়েছিলি, ভাতের পাত থেকে মানে হাঁড়ি থেকে ছেটে ফেলে দিয়েছিলি যে ওর বিষয়ে কোনো রকম আমি কোনো দায়িত্ব নেবো না। তাহলে তুই বড় বড় কথা বলিস কি করে? এখন তোর শ্বশুর শাশুড়ির সাথে তোর পীড়িত হয়েছে, পোষ্যকে রাখিস, কিন্তু একটা সময় তোর মাথা ফেটে গেছিল না কলপারে পড়ে? তুই তো ওদের বদনাম করেছিলি যে চিল চিৎকার করেছিলাম আসেনি। কখন এসছে? যখন দেখলো না বৌমার দ্বারা বাথরুম পায়খানাটা হয়েছে, রান্নাঘরটা হয়েছে, তখন থেকে তোকে উপরে অ্যালাউ করেছে, এ তুই স্বীকার কর আর না কর। যখন তুই বংশ বিস্তারের জন্য বেরিয়েছিলি তোর শাশুমা দাঁড়িয়েছিল, তো শ্বশুর তো সবসময় ঠাকুর ঘরে থাকে যখন তুই বেরোস, এটা মানে বিশ্বাস করতে বলেছিস, আমরা বিশ্বাস করলাম। শাশুড়ি তো ওখানে দাঁড়িয়েছিল গেটটা বন্ধ করার জন্য, প্রণাম করেছিলি? দাদা দেখ না, হ্যাঁ তোর বরের অবস্থা আর পমপমের অবস্থা ফারাক নেই, সব এক গোয়ালের গরু, বুঝলি কি না? সব ধর্মের সার, বইয়ের পয়সা খায়, বুঝলি? কারণ তুই নিজেই বলেছিস, যেটা এখনও মারিয়া বলে উঠতে পারিনি যে পমপমের পয়সা জল গরম হয় না, কিন্তু তুই বলেছিস তোর বরের পয়সার জল গরম হয় না। তুই বললাম বলে কিছু মনে করিস না, বুঝলি কি না? এইভাবে চুলচেরা করছিস তো, মানে তুই বলে দিচ্ছিস, তুই ঠেকা নিয়েছিস মন্দিরার আনবক্সিং গিফটগুলোর জন্যে 50K হয়ে গেছে, আর জন্মদিনে এখন আমি এই মুহূর্তে দেখেছি 11 লাখ 1,12,000। তুই বলে দিচ্ছিস, তার মানে তুই কত বড় মানে একটা মানে কি বলবো 420 মাল, দুগলি মাল। ঠিক এইভাবে মারিয়ার সাথে মাল গিলেছিলি, মারিয়া একা মাল গেলেনি, তুইও গিলেছিলি। এখন দেখ ঠিক মারিয়ার এগেনস্টে গিয়ে মন্দিরার পদলেহন করছিস। তাহলে তুই কত বড় শেয়ানা মাল বল। এমন তো না মারিয়ার সাথে তোর ঢুকুটুকু হয়নি, গুজু গুজু হয়নি, আবার এক বিছানায় শুয়েছিলি। যদিও তোরা দিদি আর বোন, এটা আমি খারাপ কিছু মনে করছি না, কিন্তু দেখ সম্পর্কগুলো কি তাড়াতাড়ি তুই নোংরায় নিয়ে আসিস। ওর নন্দাই, হ্যাঁ, ওর ননদের বর, ও মাঝখানে ঢোকার চেষ্টা করছে। এবার যদি তোর এই ভাগনা বাগনা চাগনাকে নিয়ে কথা বলে, ভালো লাগবে? ভালো লাগবে? লাগবে না। তাহলে যখন তোর ভালো লাগছে না, তাহলে অন্যকে কেন বলছিস? আমি সুকে বলছি, শোন, মুখ খোলাস না, জানিস তো। যেমন ঠিকঠাক ভিডিও করছি, তোকে নিয়ে করছি না, কিন্তু তুই বাধ্য করছিস। তুই যেইভাবে ওদের পিছনে লেগেছিস না, তোর পিছন দেখেছিস? তোর পিছন দেখেছিস? গুয়ে ভরা, গন্ধে ভরা। আর তোর বর সব কিছু মেনে নিয়েছে। তা পমপম কেন মানবে না? তোর বর আর পমপম এক গোয়ালের গরু, বুঝলি? একই পথের পথিক। তাহলে ধর্মের স্বার্থ এরা, যতই নিজেরা রোজগার করুক। তুই বলেছিস তো জল গরম হয় না, তাহলে তোর পয়সায় তো তো ভালো মন্দ খাচ্ছে, এ এত কেনাকাটা হচ্ছে, আর তোর বর 32 all out. সেখানে ওই ওই যে বাটুল ব্রিগেড, পমপমকে তাই লাগে। পমপম একদম ভালো ছেলে না, ও শেয়ানা। হ্যাঁ, আর শেয়ানা না হলে তোকে দিদি ডেকে, তোকে ছোটো মা ডেকেছে না? তোদের এই যে ড্যাশ মারামারি, মানে কিছু মনে করিস না। আমি ভাই আমার নিজের দাদা, নিজের দিদি, নিজের যত আত্মীয় স্বজন আছে, এরপরে সেটা আমি বাইরে পাতাতে পারবো না। সরি টু সে। তোদের দেখেছি বন্টু, তারপর বান্টু হয়ে যাবে, আবার কখনো বোন, কখনো সোনা বোন, কখনো ছোটো মা, তার মানে তুই পমপমকে ছেলে মনে করতিস। তারপরে তোর পিছনে তোর গুপ্ত অঙ্গ নিয়ে আলোচনা করেছে। এই তো তোদের মানে সার্কেল, এর বাইরে তুই বেরোতে পারবি না। তো বড় বড় কথা বলিস কী করে? তোর শ্বশুর শাশুড়িকে তুই কোনোদিন প্রণাম করেছিস? তোর শাশুড়ির জন্মদিনে তুই একটা ভেতরে কিছু না পরে নাইটি পরে উপরে উঠে গেছিস, তুই আবার অন্যকে বলিস। হ্যাঁ, যা এসেই বলেছে, তুমি আমার ছোটো বোনের মতন, তুমি প্রণাম করো না। যা মোবাইলে ক্যামেরাটা ধরেছিল, বুঝলি কি না? আসলে তো যার দেখতে নারী তার চলন বাঁকা। তাই এখন তোর মারিয়াকে ভালো লাগছে না, একটা সময় মন্দিরাকে ভালো লাগতো না। আর কারো যে তোকে ভালো লাগে না, এটা কেন বুঝিস না? চল ফট, নচল্লা কোথাকার, অসভ্য কোথাকার, নোংরামি নষ্টামি করবে ভিউজের কারণে, শীতের সিঁদুর পুছে ফেলবে। এদের এক সেকেন্ড লাগে না শীতের সিঁদুর পুছে ফেলতে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে। Love you all.